নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সেই সঙ্গে আমাদের চ্যানেলের নিয়মিত সকল দর্শক বন্ধুদের আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই অগ্রিম দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রতিটি পরিবারের কাজ, প্রতিটি পরিবারের ভাত, ঠিক যেভাবে আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে প্রচার করে চলেছি, আমরা চাই আপনারা অতি অবশ্যই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠুন খুব তাড়াতাড়ি, ষাট থেকে নব্বই দিনের মধ্যে। অর্থাৎ জীবনের যে প্রতিটা চাওয়া পাওয়া আছে বা জীবনের আপনাদের যে বাধা বিঘ্ন আছে, এই বাধা বিঘ্ন আপনারা আস্তে আস্তে এর যে মেঘ, বাধা বিঘ্নর মেঘ, জীবনের যে একটা কালো অন্ধকার বেপথে চলে গিয়ে এই মেঘের সৃষ্টি হয়েছে। আমরা দেখছি না যে অসময়ে এই দুর্গাপুজোর সময় হেমন্তকালে কি প্রবল বর্ষণ হচ্ছে। এটা কিছু নয়, আমরা আমাদের নিজেদের মতো চিন্তা ভাবনাটা গোটা সমাজের ওপর চাপিয়ে দিচ্ছি, বা আমাদের আমরা আমাদের চিন্তা ভাবনাটা এই প্রকৃতির উপর চাপিয়ে দিচ্ছি। তাই প্রকৃতির বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে আমাদের বর্তমান সময়, অসময় এত বৃষ্টি, যাকে অনাবৃষ্টিও বলা চলে, অর্থাৎ বৃষ্টি হয় বর্ষাকালে, সেটা হচ্ছে ধরুন এই এখন হেমন্তকালে বৃষ্টি হচ্ছে, এটা অনাবৃষ্টি ছাড়া আর কিছুই নয়। তো যাই হোক গে, আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, অতি অবশ্যই জানাবেন। সেই সঙ্গে আজকে যে আমরা লাইভ অনুষ্ঠানে এসেছি একটা বিশেষ কারণে, আমরা ছোট ছোট ভিডিওর মাধ্যমে কিন্তু এর আগে জানিয়েছি, কিন্তু আজ লাইভ অনুষ্ঠানে এসে সরাসরি আপনাদের সামনে জানাচ্ছি। এরপর বিভিন্ন জায়গায় ওয়েদার যদি ভালো থাকে বিভিন্ন জায়গায় আমরা পৌঁছবো, বিভিন্ন পুজো প্যান্ডেলে আমরা পৌঁছবো। আপনাদের আশেপাশে যত পূজা বারোয়ারী আছে, আপনাদের আশেপাশে যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, আপনাদের আশেপাশে যত পূজা কমিটি আছে, পূজা বারোয়ারী আছে, সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দিন। আমরা আগামী দিনে এই প্রতিটি পরিবারের কাজ, প্রতিটি পরিবারের ভাত এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের পূজা বারোয়ারির বিশেষ কোনো কারণবশত, সেই কারণটা অতি অবশ্যই আপনাদের সম্মুখে গিয়ে অ্যাট প্রেজেন্ট জানানো হবে, সেটা আমরা লাইভ অনুষ্ঠানের মধ্যে জানাচ্ছি না। তাহলেও এটা কিন্তু আমরা লাইভ অনুষ্ঠানের মাধ্যমে প্রচার করছি যে পাঁচ লক্ষ টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা এরিয়া ভিত্তিক, ভালো করে শুনে নিন। কিন্তু আবারও বলছি, আমি কিছুদিন যাবৎ লাইভ অনুষ্ঠানে আসিনি, তার কারণ হচ্ছে আমরা চ্যানেলের বিভিন্ন দর্শক বন্ধুদের নজর রাখছি, ওয়াচ রাখছি, কে কী করছে না করছে। এটা আমাদের কর্তব্য, যেহেতু আমরা একটা দায়িত্ব গ্রহণ করেছি, আমরা অনুষ্ঠানের মাধ্যমে একটা দায়িত্ব গ্রহণ করেছি। এই দায়িত্বটার সম্পূর্ণ কমপ্লিট করতে গেলে ঠিক আপনারা ঠিক যেভাবে আমাদের ওয়াচ করবেন, আমরা ঠিক আপনাদেরকে একইভাবে ওয়াচ করব। অর্থাৎ যা কিছু ঘটবে কর্মের মাধ্যমে ঘটবে, অবাস্তব অপরিকল্পনা বা কোনো ড্রিম এই ধরনের সমস্যার সমাধান ঘটাবে না। তো যাই হোক, পাঁচ লক্ষ টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা, আবারও বলছি ভালো করে শুনে নিন। আপনার এলাকায় যত পুজো বারোয়ারী আছে, যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, প্রত্যেককে শেয়ার করার জন্য অনুরোধ করছি। প্রত্যেক পুজো কমিটির, যেসব পুজো কমিটির মেম্বাররা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক বন্ধু এবং যারা নিয়মিত দর্শক বন্ধু নয় আমাদের অনুষ্ঠান দেখছেন, তাদেরকে প্রত্যেকে বলছি, আমরা সর্বপ্রথম হচ্ছে আমরা ফার্স্ট হচ্ছি বাঙালি। আমাদের বাঙালি উৎসবের মধ্যেই কিন্তু আমাদের পরিচিতি। হ্যাঁ, আমাদের বারো মাসে তেরো পার্বণ, এটাই হচ্ছে আমাদের মহৎ উৎসব। এই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু সমগ্র সমাজ, সমগ্র দেশ বলুন, সমগ্র জগৎ বলুন, কিন্তু এই বাঙালি জনজাতিকে উৎসবের মাধ্যমে কিন্তু দীর্ঘ বছরের পর বছর, শতকের পর শতক ধরে কিন্তু চেনে যে এরাই হচ্ছে প্রকৃত বাঙালি জনজাতি। এরা বারো মাসে তেরো পার্বণের মধ্যেই কিন্তু নিজেদের উৎসব, নিজেদের দৈনন্দিন দৈনন্দিন জীবনকে প্রতিনিয়ত ডেভেলপমেন্ট করার চিন্তাভাবনা করে।
তো যাই হোক গে, বেশি সুদৃঢ় করবো না, শুধু এইটুকুনি বলছি আপনাদেরকে বারবার করে যে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, প্রচুর প্রচুর আপনার আশেপাশে যত পুজো কমিটি আছে, যত পুজো বারোয়ারি মেম্বার আছে, তাদের সেভ করুন, প্রত্যেককে শেয়ার করুন। শুভম কুমার কি বলছেন আপনি? হ্যাঁ, শোনো মন দিয়ে, তোমাদের আশেপাশে যত পুজো বারোয়ারী আছে, সে কোন পুজো সেটা নয় যে দুর্গা পুজোই হতে হবে এরকম ব্যাপার নয়, সরস্বতী পুজো, কালী পুজো, গণেশ পুজো, যত পুজো বারোয়ারী আছে, অর্থাৎ বাঙালিরা যে যত পুজো করে, সব পুজো বারোয়ারির প্রতিটি প্রতিটি সদস্যের মধ্যে এই ভিডিওটা পৌঁছে দাও। আমরা এলাকা ভিত্তিক, এরিয়া ভিত্তিক পাঁচ লাখ টাকা থেকে পঞ্চাশ লাখ টাকা একটি অর্থনৈতিক ফান্ড গড়ে দিতে চলেছি। বিশেষ কোনো একটি কারণে, সেই কারণ কিন্তু আমরা তোমাদের পুজো বারোয়ারিতে গিয়ে কিন্তু সম্মুখে তোমরা আমাকে নক করবে। আমার ফোন নাম্বারটা অতি অবশ্যই আমার প্রোফাইলে দেওয়া আছে, আবারও আমি ইয়ে করছি, nine double three zero two three seven eight zero seven. আর এই দুর্গা পুজোর মধ্যেই যদি আমাকে ডাক করাও এই ফোন নাম্বারে ফোন করে, অতি অবশ্যই কিন্তু আমি পুজো প্যান্ডেলে গিয়ে এটা ঘোষণা করে আসব। আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই ফান্ড আপনাদের আগামী দিনে আমরা তৈরি করে দিতে চলেছি। এই ফান্ডের টাকা কিন্তু পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো বা হাজার টাকা নয়। এর টাকাটার পরিমাণ হচ্ছে পাঁচ লক্ষ টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা। পরিবেশ এবং পরিস্থিতি অনুযায়ী এই টাকার ঊর্ধ্বসীমা কিন্তু বাড়তে পারে, সেটা আমাদের পরিস্থিতি আর পরিবেশের উপর কিন্তু সবটাই নির্ভর করবে। তো যাই হোক গে, আমরা কিন্তু এই অর্থ এই পুজো বারোয়ারির শুধু দুর্গা পুজোকে কেন্দ্র করে নয়, আমার বাঙালি জনজাতির ডেভেলপমেন্টের স্বার্থে এই অর্থ আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে পাবেন, কিভাবে আপনারা বা এই অর্থ নিয়ে আপনারা কি কি বিষয় আপনারা কোন কোন খাতে খরচ করবেন, সমস্ত কিছু আমরা টাকা দিতে শুরু করব। সেই সঙ্গে আপনাদের অগ্রিম কিন্তু জানিয়ে দিচ্ছি এই দুর্গা পূজার মধ্যেই, তার কারণ হচ্ছে আমরা বাঙালি, এই বাঙালি জনজাতির কথা কেউ বলে না, প্রত্যেকেই বলে বাংলার কথা, কিন্তু এই বাংলার কথা যে বা যারা বলে তারা জানে না তার আগামী প্রজন্ম কোথায় থাকবে, তার আগামী প্রজন্ম বাংলায় ঠাঁই পাবে কিনা সে নিজেও জানে না, যারা বাংলার কথা বলে। আমরা বলি বাঙালি জনজাতির কথা। বন্ধু, আজ যদি বিহার গভর্নমেন্ট যদি বিহারি ভাইয়ের কথা না বলে, যদি অন্য সম্প্রদায়ের মানুষের কথা বলে, তাহলে বিহারি ভাইদের কি হবে, তাদের ডেভেলপমেন্ট কি হবে? আজ তামিল, তেলেগু, পার্শ্ববর্তী বিভিন্ন রকম স্টেট আছে, আসাম, উড়িষ্যা, এই স্টেটের যে প্রধান মূল বিষয়, গভর্নমেন্টের যে প্রধান মূল বিষয়, তাদের জনজাতির কে ডেভেলপমেন্ট করা। তাদের জনজাতির ডেভেলপমেন্ট যদি তার গভর্নমেন্ট না করে, তাহলে তাদের কথা বলবে কে? ঠিক তেমনই আমাদের গভর্নমেন্ট যদি বাঙালি জনজাতির কথা না বলে, কিন্তু এই বাঙালি জনজাতিকে তো রক্ষা করতেই হবে, এনি how any cost, যে কোনো প্রকারে যে কোনো মূল্যে এই বাঙালি জনজাতিকে। কারণ এই বাঙালি জনজাতির কাছে যেটা আছে সেটা হচ্ছে অর্থ ভাণ্ডার, যা পৃথিবীর কোনো জনজাতির মধ্যে নেই, যা পৃথিবীর কোনো জনজাতির মধ্যে নেই। অনেক পৃথিবীতে বড় বড় ডেভেলপমেন্ট কান্ট্রি আছে, প্রত্যেকটা কান্ট্রি চায় যে বাঙালি যাতে না উঠতে পারে। বাঙালি যদি উঠে যায় তাহলে হাত পাতবে কে, ভিক্ষা করবে কে? একমাত্র বাঙালি হচ্ছে হাত পাতা পাটি, ভিক্ষা করা পাটি, শুধু নেই নেই দাও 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 দাও, হাত পেতেই আছে। এই দাদা, এই বাঙালি আগামী দিনে কারোর কাছে হাত পাতবে না, বাঙালি আগামী দিনে আপনাদেরকে দেবে। সারা বিশ্ব আগামী দিনে প্রস্তুত থাকুক, এই বাঙালি জনজাতি সারা বিশ্বকে কত কিছু দিতে চলেছে। শুধু আমার বাঙালি জনজাতির প্রতি দর্শক বন্ধুদের আগামী দুর্গাপুজোর ঠিক যেরকম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, সেই সঙ্গে এটাও বলছি যে তোমরা এই যে ষাট থেকে নব্বই দিন যে আমরা একটা পিরিয়ড বেঁধে দিয়েছি, এই পিরিয়ডের মধ্যে কত কিছু ঘটবে সেটা শুধু তোমাদের দেখার অপেক্ষা। তোমাদের দেখতে গেলে কি করতে হবে, শুধু বলেছি কিছু নিয়ম পালন করতে হবে। তোমরা দৈনন্দিন জীবনে, সে আমার থেকে ছোট হোক, আমার থেকে বড় হোক, আমার সমবয়সী হোক, পকেটে গুচ্ছ গুচ্ছ ডিগ্রি থাকুক না কেন, সামাজিক যতই আপনি প্রতিষ্ঠাতা অর্জন করুন না কেন, আপনাকে দেখে যদি কেউ হাত মাথা হেঁট করে যদি স্যালুট টোকে, তাতেও আপনাদেরকে প্রত্যেককে বলবো, আপনি স্যালুট পাচ্ছেন, আপনার সন্তান কিন্তু স্যালুট পাবে না। আপনি এমন কাজ করুন যাতে আপনার সন্তানটা স্যালুট পায়। আপনি এমন কাজ করুন, যারা স্যালুটের যোগ্য তাদেরকেও বলছি আপনারা এমন কাজ করুন সেই কর্মের মাধ্যমে আজকে যে আপনি পরিশ্রম করছেন, যে পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করছেন, সেটা যেন সুরক্ষিত থাকে। কারণ আজকের দিনে দাঁড়িয়ে আপনি বলছেন না, আপনার শক্তি কথা বলছে, কাল কিন্তু আপনার শক্তি থাকবে না। শক্তি হচ্ছে সম্পদ। এই শক্তি ধরে রাখার ক্ষমতা আপনি কেন আপনার বা আপনাদের পূর্বপুরুষেরও ছিল না, সেই জন্যই তারা আজকে নেই। যদি শক্তি ধরে থাকতো তাহলে তারা তো আজকে এই পৃথিবীতে থাকতো। অর্থাৎ আপনিও একদিন থাকবেন না, থাকবে কে? থাকবে আগামী প্রজন্ম, থাকবে আগামী প্রজন্মের বাঙালি এই সমাজ থাকবে। আপনারই হাত ধরে এক এক করে বয়ে আসবে আপনারই পরিবারের আগামী প্রজন্ম। এরা থাকবে, এদের সুরক্ষা নিয়ে কিন্তু আপনার মাথা ব্যথা নেই। আপনাদের চিন্তা ভাবনা হচ্ছে আপনি কিভাবে ভালো থাকবেন, আপনি কি করে ভালো খাবেন, আপনি কি করে ভালোভাবে ঘুমোতে যাবেন। শুধু আপনারা আপনাদের নিয়ে চিন্তা করেন। আমরা বলছি বন্ধু, আপনারা আপনাদেরকে নিয়েই চিন্তা করুন। আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে নিয়ে চিন্তা করছি বা আপনাদের আগামী প্রজন্মকে নিয়ে চিন্তা করছি। তার যে সুস্থ এবং সুন্দর সমাধান, এই সমাধান কিন্তু আগামী ষাট থেকে নব্বই দিনের মধ্যে পেতে শুরু করে দেবেন। এটা আমার দৃঢ় বিশ্বাস নয়, এটা আমার একশো শতাংশ চ্যালেঞ্জ। যে কোনো মানুষ, যে কোনো অজ্ঞ বিজ্ঞ ডিগ্রিধারী, সমাজে সামাজিকভাবে প্রতিষ্ঠিত যে কোনো মানুষ আমাদের সঙ্গে চ্যালেঞ্জ করতে পারে। চ্যালেঞ্জ করতে গেলে ফার্স্ট কী করতে হবে? কোনো বক্তব্য নয়, মনের বক্তব্য, মনের মানসিক আর্গুমেন্ট, বহিঃপ্রকাশ করা, নিজেকে জড়িয়ে ফেলা না। আমিও কারোর সঙ্গে কিন্তু এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি বা আমরা আর্গুমেন্টে যাব না, আমরা যাব সরাসরি কর্মের মাধ্যমে। আমরা যে নিয়মগুলো বলছি আপনারা নিয়ম ফলো করুন, নিয়ম ফলো করার পর দেখুন আপনারা ফল পাচ্ছেন কি পাচ্ছেন না। আমরা সরাসরি যাচ্ছি কর্মফলের মাধ্যমে। শুধুমাত্র এই দু চার কথা আপনি আমাদের বললেন বা আমরা আপনাদের বললাম, এই শুধু বলা কওয়ার মধ্যে আমরা যাচ্ছি না। তো কি বলেছি প্রথমে, ষাট থেকে নব্বই দিন প্রতিদিন সকালবেলা উঠে প্রতিটি বন্ধুদের গুড মর্নিং জানাবার জন্য বলেছি সোশ্যাল মিডিয়ার পর্দায়, আর বাঙালি বন্ধুদের বলেছি হ্যাঁ সুপ্রভাত জানাতে। আর কি বলেছি, আপনি যদি মানসিকভাবে চাকরি করতে যদি ভালোবাসেন, অর্থাৎ পরের অধীনে যদি কাজ করে খেয়ে পড়ে বেঁচে থাকতে ভালোবাসেন, তাহলে সি টাইপ করুন। যদি নিজে যদি নিজের পায়ে দাঁড়িয়ে নিজের পরিবারকে রক্ষা করতে চান বা নিজের আশেপাশে গোটা সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে চান, তাহলে বি টাইপ করুন, অর্থাৎ যদি ব্যবসা করতে ভালোবাসেন। হ্যাঁ, আর কি বলেছি, আপনারা আমাদের থেকে যত পাবেন, আপনারা আমাদের থেকে যত পাবেন তার চল্লিশ শতাংশ দান করবেন। কোথায় দান করবেন, কিভাবে দান করবেন, সবটাই কিন্তু আমরা বলতে থাকবো প্রতিনিয়ত। তো দর্শক বন্ধুরা, আজকে এই বলে আমাদের অনুষ্ঠান শেষ করছি। আপনাদের আগামী পুজোর দিনগুলো যাতে খুব ভালোভাবে কাটে, মা তারা, মা দুর্গা যাতে আপনাদের ভালোভাবে বা আগামী দিনগুলো যাতে রক্ষা করে, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। আর যত পুজো বারোয়ারি আছে, পুজো কমিটি আছে, সমস্ত মানে কোনো ইন্ডিকেট করে অমুক পুজো নয়, সে পাড়ার ছোট সরস্বতী পুজো হোক, চাই গণেশ পুজো হোক, চাই লক্ষ্মী পুজো হোক, দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, জগদ্ধাত্রী পুজো হোক, যে কোনো পুজো বারোয়ারি হলেই হবে। আপনার পুজোটা কবে প্রতিষ্ঠিত হয়েছে সেটা কিন্তু আমাদের বড় কথা নয়। আপনাদের কত সালের পুজো, কত দিনের পুজো, বা এই পুজোটা কাল থেকে শুরু হয়েছে কি না, এগুলো আমাদের সমস্যার বিষয় নয়। পুজো যদি হয়, যদি বারোয়ারি থাকে, যদি বারো জনের কে সঙ্গে নিয়ে যদি কোনো পূজা হয়, অতি অবশ্যই আমরা এলাকা এবং এরিয়া ভিত্তিক পাঁচ লাখ টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা আর্থিক ফান্ড আমরা আগামী দিনে আপনাদের তৈরি করে দিতে চলেছি। এটা লাইভ ভিডিও, লাইভ অনুষ্ঠানের মধ্যে আপনাদের জানালাম। তার কারণ, প্রধান কারণ হচ্ছে ভিডিওতে অনেক সময় ফেক ভিডিও, ফেক নিউজ মানুষের কাছে পৌঁছে যায়। এটা সোশ্যাল মিডিয়ায় খুবই মানুষ ওতপ্রোতভাবে পরিচিত। তা আমি লাইভ এসে আপনাদের লাইভ অনুষ্ঠানের মাধ্যমে, এর আগে শান্তিপুরে গিয়ে নদিয়া ডিস্ট্রিক্টে বলে এসেছিলাম, আজকে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে বললাম। আপনাদের মতামত অতি অবশ্যই জানাবেন। আর যারা অর্থনৈতিকভাবে এই সমাজে পিছিয়ে পড়ছে, অতি অবশ্যই নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবার, তাদেরকে বলবো প্রচুর প্রচুর আমাদের অনুষ্ঠানটা ফলো করো। আর আমরা যা বলছি নিয়মগুলো শুধু মান মানে মেনে চললেই মনে করুন আপনাদের পরিবার থেকে অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে গেছে। শুধু নিয়ম মানুন বন্ধুরা। এই বলে আসছি, নমস্কার, tata, bye bye, good bye. তুমি কাজ করছো না কেন?
আওয়াজ হবে।